আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবেন, তো আপনাদের যে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, তো সেটি ডাউনলোড কবে থেকে শুরু হবে, তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে রাবি অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা প্রবেশপত্র ডাউনলোড শুরু সম্ভাব্য তারিখ জানালো। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে চোদ্দই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা ছেচল্লিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ স্নাতক প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা প্রবেশপত্র ডাউনলোড শুরু সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছে আগামী সতেরোই ডিসেম্বর। মনোনীত প্রার্থীরা তাদের এসএসসি ও এইচএসসি রোল, সাল এবং বোর্ড লিখে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন নির্ধারিত সময়ের মধ্যে। কোনো শিক্ষার্থী ডাউনলোড করতে ব্যর্থ হলে তাকে দ্বিতীয়বার আর সুযোগ দেওয়া হবে না বলে জানিয়েছে কর্তৃপক্ষ। বিষয়টি নিয়ে জানতে চাইলে বিশ্ববিদ্যালয় আইসিটি সেন্টার পরিচালক অধ্যাপক সাইফুল ইসলাম বলেন, আগামী সতেরোই ডিসেম্বর অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোড আপলোড করার চেষ্টা করব, সেই দিন থেকে শিক্ষার্থীরা ডাউনলোড করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থী, এখন যে বিষয় নিয়ে আলোচনা করব, যদি আপনারা তিনটি ইউনিটে আবেদন করেন তাহলে কিন্তু আপনাদেরকে তিনটি অ্যাডমিট কার্ড ডাউনলোড ছয়টি ডাউনলোড করতে হবে, একটি করলে দুইটি করতে হবে। তো জানা গেছে প্রতিটি ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য দুইটি প্রবেশপত্র দেওয়া হবে, একটাই লেখা থাকবে ইউনিভার্সিটি কপি, আবার অন্যটি থাকবে ক্যান্ডিডেট কপি। কোনো শিক্ষার্থী যদি দুইটি ইউনিট ভর্তি পরীক্ষা দেন তাহলে তাকে চারটি প্রবেশপত্র ডাউনলোড করতে হবে, আর তিন ইউনিট করলে তাকে মোট ছয়টি ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র এসএসসি রোল রেজিস্ট্রেশন কার্ডের থেকে স্বাক্ষর রয়েছে, সেটি হুবহু দিতে হবে। ভর্তির সময় সব প্রবেশপত্র আনতে হবে, কারণ ভর্তি পরীক্ষার সময় কক্ষে কর্তব্যরত শিক্ষক প্রবেশপত্র স্বাক্ষর দিয়ে ইউনিভার্সিটি কপি জমা দিতে হবে এবং ক্যান্ডিডেট কপি ফেরত দিবে। রাবির চান্স পাওয়ার পর এই ক্যান্ডিডেট কপি ভর্তি পরীক্ষা সাক্ষাৎকারের চূড়ান্ত ভর্তির সময় শিক্ষার্থীকে ক্যান্ডিডেট কপি সাথে আনতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব কোন ইউনিট কবে পরীক্ষা হবে। তথ্যমতে এবার ভর্তি পরীক্ষা সি ইউনিট বিজ্ঞান দিয়ে শুরু হবে ষোলো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, সি ইউনিট বিজ্ঞান, সতেরো জানুয়ারি এ ইউনিট মানবিক এবং চব্বিশে জানুয়ারি বি ইউনিট বাণিজ্য ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তিন ইউনিট আসন সংখ্যা রয়েছে তিন হাজার নয়শো সাতানব্বইটি। বহু নির্বাচনী পদ্ধতি একশো নম্বর ভর্তি পরীক্ষা আশিটি প্রশ্ন থাকবে।
সময় থাকবে এক ঘন্টা। প্রতিটি প্রতি চারটি ভুলের জন্য এক নাম্বার কাটা যাবে। ভর্তি পরীক্ষা এসএসসি এইচএসসি প্রাপ্ত জিপিএর উপর কোনো নম্বর থাকছে না। এবছর সিলেকশন থাকবে না। দুই শিফট পরীক্ষা নেওয়া হবে। প্রথম শিফট পরীক্ষা সকাল এগারোটা থেকে বারোটা এবং দ্বিতীয় শিফটের যে পরীক্ষা বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব যে আপনাদের কেন্দ্র কোন কোন জায়গায় মূলত হবে। তো এছাড়া এবার ভর্তি পরীক্ষা রাজশাহী, চট্টগ্রাম, খুলনা ও রংপুর, বরিশাল বিভাগ অবস্থিত পাবলিক বিশ্ববিদ্যালয়সমূহ ক্যাম্পাস অনুষ্ঠিত হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় চূড়ান্তভাবে ভর্তি পরীক্ষা নির্ধারিত হওয়ার প্রত্যেক শিক্ষার্থী অবশ্যই নির্ধারিত সময় অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো আমি কিন্তু এর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো কিভাবে মূলত আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। তো W W dot R U dot A C dot B D admission এই ওয়েবসাইট থেকে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। এছাড়া ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষা, তো অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড শুরু হবে, আপনাদের পরীক্ষা কয়টি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, আপনাদের পরীক্ষা কেন্দ্রগুলো কোথায় হবে, তো আপনাদের কোন পরীক্ষা কয় তারিখে হবে, তো এ টু জেড কিন্তু আলোচনা করেছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।